নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে এমন ৮টি বিশেষ জিনিস রয়েছে, সেগুলো কিন্তু কখনোই কাউকে দেওয়া উচিত নয়। সে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী বা খুবই নিজের মানুষ হোক না কেন, কারণ এই বস্তুগুলো দানের মাধ্যমে আপনারা নিজেরাই নিজেদের ধ্বংসের কারণ হয়ে উঠবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি অনুরোধ করব কিছুক্ষণ অনুষ্ঠানটির সঙ্গে যুক্ত থাকুন, আশা করছি উপকৃত ও সমৃদ্ধ হবেন। দেখুন, এই শ্রাবণ মাসে স্বয়ং মহাদেব এবং মাতা পার্বতী এই ধরাধামে বিরাজ করেন ওনার ভক্তদের দুর্দশা মেটানোর জন্য। এবং এই মাসে যারা সঠিক কর্ম করেন, মহাদেবের পুজো অর্চনা করেন ভক্তি শ্রদ্ধা রেখে, তাদের জীবন থেকে স্বয়ং মহাদেব সমস্ত দুঃখ কষ্টের নাশ করেন। সুতরাং প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই শ্রাবণ মাসে ভক্তি ভরে পারলে একটি সোমবার হলেও দেবাদিদেব মহাদেবের মস্তকে জল অর্পণ করে আসবেন যে কোনো শিব মন্দিরে গিয়ে। এবং ঘরে আপনাদের যে শিবলিঙ্গ রয়েছে উনারও কিন্তু প্রত্যেক সোমবারেই পুজো অর্চনা করবেন। যাই হোক, এই শ্রাবণ মাসে কোন জিনিসগুলো আপনারা দান করবেন না, এরপর সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। নাম্বার ১, শ্রাবণ মাস চলাকালীন আমি প্রত্যেককেই বলি যে পারলে সমগ্র মাসেই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবাররা আছে, শ্রোতা বন্ধুরা রয়েছে, তারা কিন্তু আমিষ আহার গ্রহণ করেন। সেক্ষেত্রে অনুরোধ করব অন্তত শ্রাবণ মাসের সোমবারগুলো সাত্ত্বিক আহারের উপর থাকার চেষ্টা করবেন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে এই শ্রাবণ মাস চলাকালীন ঘরে যদি আপনারা মাছ রান্না করেন, সেই মাছ কিন্তু কোনো আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবী বা কেউ নিকটবর্তী মানুষ হোক না কেন, এই মাছ কিন্তু দেবেন না। এরপর দ্বিতীয় জিনিসটি হলো মহিলারা যে সিঁদুর ব্যবহার করেন সেই সিঁদুর। কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন অন্য কোনো মহিলাকে, সেই আপনার আত্মীয় হতে পারে বা নিজের বোন হতে পারে বা যে কেউ হোক না কেন, আপনি ধরুন কোনো একটা অনুষ্ঠানে গেছেন, সেখানে কেউ হয়তো সিঁদুর আপনার কাছ থেকে চেয়ে বসলো ব্যবহার করার জন্য। এক্ষেত্রে আমি স্ট্রিক্টলি বারণ করব যে কখনোই নিজের স্বামীর দেওয়া সিঁদুর অন্য কোনো মহিলাকে দান করা উচিত নয়। এবং এটা শুধু শ্রাবণ মাসেই নয়, কোনো মাসেই নিজের ব্যবহৃত সিঁদুর অন্যের সিঁথিতে যেন ব্যবহার না হয়, বিষয়টি একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর তৃতীয় জিনিসটি হলো নিজের ব্যবহৃত করা তেল। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়, ব্যবহৃত করা তেল যদি অন্য কাউকে দান করা হয়, সেক্ষেত্রে শনিদেব সেই ব্যক্তির ওপর অত্যন্ত রুষ্ট হয়ে যান। এবং এই শ্রাবণ মাস শনিদেবের জন্ম মাস, সুতরাং শ্রাবণ মাস চলাকালীন সরিষার তেল কখনোই কাউকে দান করবেন না।
এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা নিষেধ করব তা হলো ঝাড়ু বা ঝাঁটা। দেখুন, এই ঝাড়ু বা ঝাঁটার মধ্যে মানব জীবনের সৌভাগ্য লুকিয়ে থাকে। তাই আপনারা যদি এই ঝাড়ু বা ঝাঁটা কাউকে এই পবিত্র শ্রাবণ মাসে দান করেন তাহলে আপনাদের জীবন থেকে সৌভাগ্য ত্যাগ করবে এবং জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। পঞ্চম যে বস্তুটির কথা বলবো তা হলো কোনো প্রকারের ধারালো বস্তু বা প্লাস্টিকের কোনো জিনিস আপনারা কিন্তু শ্রাবণ মাসে কাউকে দান করবেন না, নতুবা পরিবার থেকে সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্ট হবে। এরপর ষষ্ঠ বিষয়টি হলো বাসি বা পচা খাবার কখনোই কাউকে এই পবিত্র শ্রাবণ মাসে দান করবেন না। অনেকেই ভুলবশত গরু বা কুকুরকে বা পাখিদেরকে বাসি খাবার খাইয়ে দেন, এমন ভুলটা কিন্তু করবেন না। দেখুন, খাবার দান করা অতি পুণ্যের কাজ, তবে কখনোই বাসি খাবার কাউকে দান করতে নেই। শুধু তাই নয়, লোককথা ও পুরাণ কথা অনুসারে সন্ধ্যার সময় কখনোই এই শ্রাবণ মাস চলাকালীন নিজের রান্নাঘর থেকে চাল অন্য কাউকে দেবেন না, বা সেটা আপনার যদি যে কোনো নিকটবর্তী আত্মীয় হোক বা বন্ধু বান্ধব হোক, পরিজন হোক না কেন, এই চাল হলো মা লক্ষ্মীর স্বরূপা। আপনারা যদি ভুলবশত এই চাল কাউকে দান করেন তাহলে নিজের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেবেন, তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। এরপর সপ্তম বিষয়টি হলো হলুদ। দেখুন, রান্নার কাজে যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদ কিন্তু কখনোই এই শ্রাবণ মাস চলাকালীন কোনো পাড়া প্রতিবেশী বা আত্মীয় পরিজনকে দেওয়া উচিত নয়। দেখুন, হলুদ হলো বৃহস্পতি গ্রহকে রিপ্রেজেন্ট করে এবং প্রভু নারায়ণের অত্যন্ত প্রিয়। ঠিক এই কারণে প্রত্যেকটা মাঙ্গলিক কর্মে হলুদের প্রয়োগ করা হয়। এছাড়াও হলুদের মধ্যে রয়েছে প্রচুর পজিটিভ এনার্জি তথা বাস্তু সমস্যা নির্মূল করার অনেক গোপন শক্তি রয়েছে হলুদের মধ্যে। সুতরাং এই শ্রাবণ মাস চলাকালীন হলুদ কাউকে দান করবেন না, নতুবা জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ দুর্বল হয়ে যেতে পারে, যার ফলে সুখ শান্তি সমৃদ্ধি বিঘ্নিত হবে এবং বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। অষ্টম বিষয়টি হলো অর্থ বা টাকা পয়সা। দেখুন, কোনো এমার্জেন্সি কারণ ছাড়া সন্ধ্যার পর আপনারা কিন্তু টাকা পয়সা কাউকে দান করবেন না। একমাত্র টাকা পয়সার কারণে দেখবেন ভালো ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় এবং এই টাকা পয়সার কারণে শত্রু জীবনে বৃদ্ধি পায়। এছাড়াও অর্থকে মা লক্ষ্মীর স্বরূপা বলা হয়। সুতরাং কোনো পরিস্থিতিতেই খুব একটা এমার্জেন্সি কোনো কারণ ছাড়া সন্ধ্যার পর কিন্তু নিজের ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেবেন না, নতুবা মাতা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন।
এক্ষেত্রে আপনারা বাজার হাট বা কোনো কিছু কেনাকাটি করতে পারেন, কিন্তু ধার হিসাবে কাউকে অর্থ দেবেন না। যাই হোক, অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, যতটুকু মূল প্রসঙ্গ ছিল সবটাই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অনুরোধ একটাই করব যে অনুষ্ঠানটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।